রামগঞ্জে একই পরিবারের তিনজনের রহস্যজনক মৃত্যু। ময়নাতদন্তের পর জানাজা ও দাফন সম্পন্ন করা হয়েছে। খাবারে বিষক্রিয়ায় একই পরিবারের তিনজনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার দেহলা এলাকা সহ শোকের ছায়া নেমে এসেছে পুরো অঞ্চলে। নিহতরা হলেন মনির হোসেন, তার স্ত্রী স্বপ্না বেগম ও তাদের ছেলে নাইম হোসেন।
তদন্ত হোক, এখানে আইনের আইন বুঝছেন, আমার বিশ্বাস আইনের উপর। আমি কালকে যে মনে করেন
উনি যেইভাবে যেই কাজ করছে, এটা কোনো মানবিক কাজ না, ওটা কোনো মানি নেওয়ার মতো কাজ না। আর আমরা চাই এই খুনি, প্রকৃত খুনি যারা জড়িত আছে, তাদেরও ফাঁসি দেওয়া হোক।
ঘটনার সূত্রপাত 28 জুন শনিবার। অসুস্থ বড় ছেলেকে চিকিৎসা করাতে মনির হোসেন পরিবারের সদস্যদের নিয়ে ঢাকায় আদ্-দ্বীন হাসপাতালে যান। সঙ্গে ছিলেন তার চাচা রফিক। তিনি পারিবারিক সম্পত্তি দেখভালের দায়িত্বে ছিলেন।
আইন শৃঙ্খলা বাহিনী ওনারা তদন্ত করে দেখবে যে মানে আসল অপরাধী, আমরা চাই ওনাকে আইনের আওতায় আনা হোক।
হাসপাতালের পাশে রাজধানীর মগবাজার এলাকায় অবস্থিত সুইট লিপ নামক একটি হোটেলে ওঠেন। পরবর্তীতে চাচা রফিক পার্শ্ববর্তী একটি হোটেল থেকে খাবার নিয়ে আসেন। সেই খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই পরিবারের তিন সদস্য অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নেওয়া হলে মনির হোসেন, তার স্ত্রী ও ছেলে মারা যান।
ও আঙ্গো বুকতে তারা না খালি করছে রে, যে ও ডাকাইতে না খালি করছে রে, ও আমরা ওই ও ডাকাইতে
ওই আপনারা আমারে কত কথা কইতো কাকা। ওই আমার ভাই মনিজারের লগে তো আমি চলে গেছি গো।
এদিকে ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে মনির হোসেনের চাচা রফিক সহ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। খাবারে ইচ্ছাকৃতভাবে কিছু মেশানো হয়েছে কিনা, নাকি এটি দুর্ঘটনাজনিত বিষক্রিয়া, তা খতিয়ে দেখা হচ্ছে।
আমরা আশা করি যে যাদের হাতে টাচ লাগছে, কখন খাবারগুলো নিছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা ওনার এই গাড়ি বাড়িগুলা মানে আদান প্রদান করে, আসলে সবাই জানে, কিন্তু আমার আপু দুলাভাইয়ের এখন টাকাই কাল হয়েছে যে ওনাদের টাকা কে লুট করে নিব, কাদের কাছে ওনার বাড়ি গাড়ি হেফাজতে ছিল, সবচেয়ে বেশি লাভবান কে হবে, সবচেয়ে বেশি লাভবান কে হবে, যাদের হাতে ওনার গাড়ি বাড়ির এই টাকা পয়সাগুলো দিত নিত, এখন তো হয়তো বা ওরাই সম্পত্তির লোভে ওরাই কাজগুলো করছে।
মঙ্গলবার সকাল 9টা 30 মিনিটে ভোলাকোট ইউনিয়নের আতাকরা উচ্চ বিদ্যালয় মাঠে তিনজনের জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাদের নিজ বাড়ি দেহলা সেরাজুল হক ব্যাপারী বাড়ির পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। এই মর্মান্তিক ঘটনার শোকের ছায়া নেমে এসেছে দেহলা এলাকা ও রামগঞ্জ উপজেলায়। এলাকাবাসী মনির হোসেন ও তার পরিবারকে স্মরণ করছেন একজন সম্মানিত ও সদালাপী পরিবার হিসেবে। রামগঞ্জ থানার officer in charge OC Abul Bashar বলেন, আমরা ঘটনা শুনেছি, ঘটনাটি খুবই মর্মান্তিক, পুলিশ তদন্ত করছে।
চাচার কাছে থেকে বলছে যে আমাদের খাবার নিয়ে আসেন। চাচাকে বিশ্বাস করতো, চাচাকে বিশ্বাস করার কারণে তিনি ওনার সব কিছু দায়িত্ব দিয়েছে।
আমার অনেক কষ্ট হয় তার জন্য। এত অল্প বয়সে সে এভাবে মারা যাবে, এটা আমি কখনো আশা করি নাই। আমি এটা কখনো আশা করি নাই। হত্যার বদলে হত্যা চাই।
আমরা আপনাদেরকে একটা জিনিস বলে সন্তুষ্ট করতে চাই, সেটা হলো আমরা অলরেডি থানার সাথে কথা হয়েছে, আমরা সাধারণ জিডি করছি। থানা থানার গতিতে কাজ করবে। এখানে আমরা যদি কেস করি বা না করি, থানা থানার গতিতে কাজ করবে। কারণ এখানে আপনার পুলিশ, সেনাবাহিনী, RAB, BDR, CID, TIG যত আছে, যত সংগঠন আছে, সবগুলা একত্রিতভাবে কাজ করতেছে।
মনির, এই আল্লাহর ঘর মসজিদ, এই মনির শত শত গরিব মেয়েকে বিয়ে দানে সহযোগিতা করছে। এই মনির শত শত রুগীকে চিকিৎসা করলে টাকা দিছে। এই মনির অন্ধকারে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা মানুষকে দিছে।
যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত রয়েছেন, আমরা অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই হত্যাযজ্ঞের ক্লু বের করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমরা জানাচ্ছি।